বাংলাকে অপমান করলে রাস্তায় নামবে বাংলা। গোঘাটে ফরিদ খানের নেতৃত্বে তৃণমূলের প্রতিবাদ মিছিল। গোঘাটে বাঙালি ও বাংলা ভাষাকে অসম্মান এবং এসআইআর ও এনআরসির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। আজ গোঘাট থানার অন্তর্গত পশ্চিমপাড়া অঞ্চলে পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলা ও বাঙালিকে অসম্মান, মারধরের ঘটনার প্রতিবাদে এবং বাংলায় এনআরসি ও এসআইআর এর বিরোধিতায় এক বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। পশ্চিমপাড়া অঞ্চলের সভাপতি ফরিদ খানের নেতৃত্বে এই মিছিলটি ভাতশালা মোড় থেকে শুরু হয়ে সুন্দরপুর, রামানন্দপুর ঘুরে ভাতশালা চৌমাথায় এসে শেষ হয়। এই প্রতিবাদ মিছিলে অংশ নেন ৫,০০০-এরও বেশি মানুষ। হাতে ব্যানার, পতাকা ও স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা। স্থানীয়দের মতে এত বড় মিছিল পশ্চিমপাড়ায় সাম্প্রতিক সময়ে দেখা যায়নি। গোঘাটের ভাতশালা থেকে অমিত কুণ্ডুর সাথে চিন্ময় পালের report, crime press Bengal news.
আপনার গাড়ির জন্য বিশুদ্ধ পেট্রোল ও ডিজেলের নির্ভরযোগ্য ঠিকানা national filling station, Kamarpukur, Sreepur, Goghat, Hooghly. এখানে পাবেন দ্রুত পরিষেবা, সঠিক পরিমাণ এবং হাসি মুখে অভ্যর্থনা। যোগাযোগ করুন 9474501151 অথবা 9732426026 এই নম্বরে। ন্যাশনাল ফিলিং স্টেশন, জ্বালানি ভরুন, নিশ্চিন্তে চলুন।
আজ পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ফরিদ খানের নেতৃত্বে আজ এক বিশাল মিছিল বের করা হয়, যেখানে কেন্দ্র সরকারের এসআইআর ও এনআরসি নীতির বিরুদ্ধে এবং 100 দিনের কাজের প্রকল্পের উদ্বোধন নতুন করে হলেও তার কাজ এখনো শুরু করা হচ্ছে না, তারই প্রতিবাদে আজ পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ফরিদ খানের নেতৃত্বে এক বিশাল মিছিল দেখা যায়। সেই মিছিলে প্রায় 5 থেকে 10 হাজার লোকের জমায়েত আমরা লক্ষ্য করি। সেই ছবি আমরা তুলে ধরছি সরাসরি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। আজ পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই যে মহামিছিল, এটা কেন?
এই মিছিল হচ্ছে সর্বপ্রথমত বাঙালি ভাষাকে অপমাননা করা, ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার করা এবং তাদের উপর মারধর করে তাদেরকে মার্ডার করে দেওয়া, এবং এসআইআর চালু করে সাধারণ মানুষকে ভোটার লিস্টের নাম থেকে বাদ দিয়ে দেওয়া, এরই প্রতিবাদে আমরা মিছিল করছি।
100 দিনের কাজের প্রকল্প বা এনআরসি বা এনআরআই এসআইআর এর যে প্রতিবাদ, এসআইআর করলে তো আখের কি মানুষের ক্ষতি হবে, কি মনে করছেন?
দেখুন, একটা কথা বলি, আমি সর্বপ্রথমেই বলি যেটা, প্রথমত নরেন্দ্র মোদীকে ইস্তফা দেওয়া দরকার ছিল। তার কারণ ভারতবর্ষের আমরা সাধারণ মানুষ, আমাদের সচিত্র পরিচয়পত্র, ভোটার আইডেন্টিটি কার্ড রয়েছে বলেই আমরা ভোট দিতে পেরেছি এবং সেই ভোটেতে ভারতবর্ষের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে এবং যারা মুখ্যমন্ত্রী হয়েছে তারাও হয়েছে এবং এমএলএ এমপি হয়েছে, আবার পঞ্চায়েত প্রতিনিধি হয়েছে, জেলা পরিষদ হয়েছে, জেলা পরিষদের সভাধিপতি হয়েছে, পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছে, পঞ্চায়েতের প্রধান হয়েছে। এই সচিত্র পরিচয়পত্র নিয়েই ভোট দিয়েছে। তারপরে আমি বলবো যে নির্বাচন কমিশনকে এবং প্রধানমন্ত্রীর হুইপে সে ভয়ে ভীতি সন্তুষ্ট হয়ে আবার এসআইআর চালু করে আবার মানুষের নতুন করে ভোটার লিস্ট চালু করার আগে আমি বলবো পুনরায় নরেন্দ্র মোদীকে ইস্তফা দেওয়া উচিত, তারপরে ভোটার লিস্ট আবার নতুন করে নাম শুরু করা উচিত।
এই মুহূর্তে পশ্চিমপাড়া অঞ্চলের এলাকা ভিত্তিক কিছু কিছু নেতৃত্ব তৈরি হয়েছে, যারা নিজস্ব ভাবেই নেতৃত্ব হয়ে গেছে, তো সেখানে সেই নেতৃত্বকে এই মিছিলে দেখা যাচ্ছে না, কি বলবেন?
দেখুন, আমার কাছে কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের নেত্রী, সারা বাংলা জুড়ে আন্দোলন করে তিনি জায়গা তৈরি করে আজকে মুখ্যমন্ত্রী হয়েছে। সারা ভারতবর্ষের বিরুদ্ধে, ভারতবর্ষের নেত্রী হয়ে তিনি একজন ভারতবর্ষের বুকে লড়াই করে যাচ্ছে। তাই তার কর্মী হিসাবে, আমি একজন সাধারণ কর্মী হিসাবে এত বড় সাধারণ মানুষের উপর অত্যাচার এবং তাদের ভোটার লিস্ট থেকে বা নাম বাদ দিয়ে দেওয়া এবং বাঙালিদের উপর অত্যাচার করা, তারই বিরুদ্ধে, তারই প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ মিছিল।
সেখানে আপনি রয়েছেন, আপনার যে আরো নেতৃত্বরা, তাহলে কি তারা কাজে বাধা দিচ্ছে?
শুনুন, কে কি করলো আর কে কি বললো সেটা আমরা দেখতে যাব না, আমরা দলের নির্দেশে কাজ করব।
ধন্যবাদ।
কৃষক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, 12 মাসে কাঁঠাল চাষে লাখ টাকার আয়ের গ্যারান্টি। কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র রামকৃষ্ণ নার্সারি। কৃষক ভাইদের স্বাবলম্বী করার উদ্দেশ্য এগিয়ে এসেছেন বিশ্বস্ত ও পরীক্ষিত প্রতিষ্ঠান রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র। সাফল্যের পথে প্রথম পদক্ষেপ নিন আজই। রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের বিশ্বস্ত সঙ্গী। প্রোপ্রাইটার শ্রীকান্ত দে। অতি যত্ন সহকারে বিভিন্ন রাজ্যে গাছ পাঠানোর সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন রামকৃষ্ণ নার্সারির ঠিকানা Beldiha, Shyambazar, Hooghly, pin 712122। আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে 8016979603 অথবা 7063829428।